যদি দোয়াত কলম মার্কার বিজয় হয়, আজকের এই আপনাদের ঘামের বিজয় হবে। এই ঘাম বিফলে যাবে না। আপনাদের আমার সহপাঠীবৃন্দ আছেন, আপনাদেরকে নিয়ে আমি বাহুবলের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই ইনশাআল্লাহ।
ধান চালের সময় ব্যবসা করতাম, এরা হলো বাহুবল সৎ লোক, সব দিকে সৎ, কোনো সন্দেহ নাই। আমি বাচ্চা ধানের ব্যবসা করতাম, ষোলো আনা ধান মাপে রাখতাম, প্রতি ব্যাগ আধা কেজি করে বেশি। এখন ওই তারা এই নিয়মটা আছে, এই ব্যবসা থেকে তারা উন্নতি সবচেয়ে বেশি। আমি এই কথা আপনারা সবাই বলতে পারি, মানুষের ব্যবসা করলে চিনা যায় লোক কিটা। বাস্তবতা পরিবারের সাথে একমাত্র বাহুবল তালার হামিদা মনুষ্য পরিবার তুলনা করা যায়, আর কেউ নাই। লোক একজন শিক্ষিত লোক, যত বাচ্চা আছে সবার সাথে আমি উচ্চ শিক্ষিত লোক, খুব ভালো লোক। এইসব আমি নিজেও তাকে ভোট দিব। আপনারা সবাই কাছে আমি অনুরোধ করলাম, আপনারা আনোয়ার আশরাফকে ভোট দেন।
প্রিয় দিগম্বর বাজারবাসী, আজকের সংক্ষিপ্ত পথসভার সকলকে অনেক পরিশ্রম করে আজকে আপনারা যে মিছিল দিয়েছেন এবং পথসভা দোয়াত কলম মার্কার পক্ষ থেকে আমি প্রার্থী হিসেবে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আপনারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে যেই পরিশ্রম করতেছেন, আপনাদের এই পরিশ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একুশ তারিখে ব্যথা যেতে দিবেন না ইনশাআল্লাহ।
আপনারা বিজয়ের মালা পড়বেন, আপনাদের বিজয়ের মালা সুনিশ্চিত ইনশাআল্লাহ। আকাশে বাতাসে দোয়াত কলম মার্কার স্লোগান উঠেছে। এই স্লোগান শুনে আকাশ বাতাস মুখরিত হচ্ছে, মানুষজন জল্পনায় কল্পনায় শুধু একুশ তারিখ গনছে। একুশ তারিখ সারাদিন মানুষ দোয়াত কলম মার্কায় ভোট দেওয়ার অপেক্ষায় প্রহর গনছে। অনেক মানুষ আমাদেরকে বলছে দিন যাচ্ছে রাত যেন লম্বা হয়ে যাচ্ছে, একুশ তারিখ কেন আসে না, সকাল সকাল গিয়ে আমরা দোয়াত কলম মার্কায় ভোট দিব। প্রিয় উপস্থিতি, যদি দোয়াত কলম মার্কার বিজয় হয়, আজকের এই আপনাদের গ্রামের বিজয় হবে। এই গ্রাম বিফলে যাবে না। আপনাদের আমার সহপাঠীবৃন্দ আছেন, আপনাদেরকে নিয়ে আমি বাহুবলের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাই ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা আজকে আমার জন্য আঁটু পানিতে নেমেছেন, রাত্র দিন পরিশ্রম করছেন, আমি আপনাদের গলা পানিতে নামার জন্য প্রস্তুত আছি। আপনাদের সুবিধা অসুবিধায় আমি পানিতে সাঁতার কাটার জন্য প্রস্তুত আছি। এই আশা প্রত্যাশা রেখে আপনাদের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এই দিগম্বরবাসীকে একুশ তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতন এই পথসভা সমাপ্ত ঘোষণা করা হলো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।